পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ, কড়া বার্তা ভারতের। ভারত এবং পাকিস্তান উভয় দেশই যুদ্ধবিরুদ্ধে সম্মত হয়েছে। তবে এর এক ঘণ্টা যেতে না যেতেই কাশ্মীরে ড্রোন হামলা হয়। ভারত শাসিত এই অঞ্চলে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এতে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে অভিযোগ তুলেছে ভারত। শনিবার রাতে এক জরুরি সংবাদ সম্মেলনে এর তীব্র নিন্দা জানান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এ সময় পাকিস্তানকে কড়া বার্তাও দেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। সংবাদ সম্মেলনে বিক্রম মিশ্রি বলেন, গত কয়েক ঘণ্টা ধরে বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে যাচ্ছে পাকিস্তান। ভারতীয় সেনারাও এর উপযুক্ত জবাব দিচ্ছে। আমরাও এই লঙ্ঘনের বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছি। এই লঙ্ঘন অত্যন্ত নিন্দনীয় এবং এর জন্য দায়ী পাকিস্তান। তিনি বলেন, আমরা পাকিস্তানকে এই লঙ্ঘনের সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি, পাশাপাশি দায়িত্বের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানাচ্ছি। বিক্রম মিশ্রি কড়া বার্তা দিয়ে বলেন, আমাদের সশস্ত্র বাহিনী পরিস্থিতির ওপর কঠোর নজর রাখছে। এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটলে তা কঠোরভাবে মোকাবেলা করার জন্য সশস্ত্র বাহিনীকে নির্দেশ দেওয়া আছে। ৫ বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত, নাস্তানাবুদের স্বীকারোক্তি দিল ভারত। পাকিস্তানের পাল্টা হামলায় কমপক্ষে ৫টি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য না দিলেও ঘাঁটির সরঞ্জাম ও কর্মীদের ক্ষতির তথ্য স্বীকার করেছেন ভারতের সেনাবাহিনীর সিগন্যাল কোরের কর্নেল সোফিয়া কুরেশি। শনিবার এক সংবাদ সম্মেলনে তিনি জানান, পাকিস্তান ২৬টিরও বেশি স্থানে হামলা চালিয়েছে। এর বেশিরভাগ প্রতিহত করলেও কিছু স্থানে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। খবর টাইমস অব ইন্ডিয়ার। কুরেশি উইং কমান্ডার ব্যোমিকা সিং এবং পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এর আগে ভারত পাকিস্তানের ৩টি বিমান ঘাঁটিতে গভীর রাতে হামলা চালিয়েছিল। ভোরেও হামলা অব্যাহত রাখে পাকিস্তানি বাহিনী। কর্নেল সোফিয়া কুরেশি বলেন, পাকিস্তান ২৬টিরও বেশি স্থানে আকাশপথে অনুপ্রবেশের চেষ্টা করেছে এবং তারা উধমপুর, পাঠানকোট, আদমপুর, ভুজ এবং ভাতিন্ডার বিমান ঘাঁটিতে আমাদের সরঞ্জাম ও কর্মীদের ক্ষতি করেছে। উইং কমান্ডার ব্যোমিকা সিং দাবি করেন, ভারতীয় বাহিনী শত্রুর পক্ষ থেকে আসা এই হুমকিগুলো নিষ্ক্রিয় করেছে। ভারত স্বীকার করার আগেই ভাতিন্ডা বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে গুঁড়িয়ে দেওয়া তথ্য জানায় পাকিস্তান। দেশটির সেনাবাহিনী জানায়, ভারতের বিরুদ্ধে অপারেশন বুইয়ান উল মারসুস চলছে। অভিযানে ফাতা মিসাইল সহ ভারী অস্ত্র ব্যবহার করছে পাকিস্তান। ভোরেই পাঠানকোট, উদমপুর এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারে সফল আঘাত হানা হয়েছে। এ সময় আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল, ভারতের ভাতিন্ডা বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সামরিক বাহিনী আরও জানিয়েছে, ভারতের বিরুদ্ধে একাধিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যার মধ্যে রয়েছে ফাতা ১ ও ফাতা ২। এসব প্রতিহত করতে পারেনি ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সীমান্তে সেনা মোতায়েন বাড়াচ্ছে পাকিস্তান, প্রস্তুত ভারতও। সীমান্তে উত্তেজনার মধ্যে পাকিস্তান সেনাবাহিনীকে ফরওয়ার্ড এরিয়া বা অগ্রগতি স্থানে মোতায়েন করতে দেখা গেছে বলে জানিয়েছে ভারত। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল সোফিয়া কোরেশি শনিবার এক প্রেস ব্রিফিংয়ে এই অভিযোগ করেন। তিনি বলেন, পাকিস্তান সেনারা অগ্রবর্তী এলাকায় মোতায়েন হচ্ছে, যা স্পষ্টতই পরিস্থিতি আরও ঘোলাটে করার উদ্দেশ্যে করা হচ্ছে। ভারতের সেনাবাহিনী এ সময় চূড়ান্ত প্রস্তুত অবস্থায় রয়েছে বলেও জানান কর্নেল কোরেশি। তিনি বলেন, আমরা প্রতিটি শত্রুতামূলক পদক্ষেপের কার্যকর জবাব দিয়েছি এবং ভবিষ্যতেও দেব। তবে ভারত সংঘাত বাড়াতে চায় না, যদি পাকিস্তানও একই মনোভাব দেখায়। পাকিস্তানের পক্ষ থেকে এখন পর্যন্ত এ নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। উল্লেখ্য, সীমান্তে সাম্প্রতিক গোলাগুলি, ড্রোন হামলা ও বিমান হামলার ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। সীমান্তবর্তী এলাকা থেকে হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ভারতে এক রাতে ৫০০ ড্রোন হামলা। ভারতে বৃষ্টির মতো ড্রোন হামলা হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। দেশটি জানিয়েছে, গত রাতে প্রায় ৫০০টি ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। শুক্রবার ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, পাকিস্তান সেনাবাহিনী গত রাতে ভারতের বিভিন্ন অবস্থানের দিকে প্রায় ৫০০টি ড্রোন প্রেরণ করেছে। লাদাখের সিয়াচেন বেস ক্যাম্প থেকে গুজরাটের কচ্ছ পর্যন্ত ২৪টি স্থানে এই ড্রোনগুলো দেখা গেছে। সূত্র জানিয়েছে, এই ড্রোনগুলোর মধ্যে প্রায় ৫০টি ভারতীয় আকাশ প্রতিরক্ষা বন্দুকের সাহায্যে ধ্বংস করা হয় এবং প্রায় ২০টি সফট কিল পদ্ধতিতে নামানো হয়েছে। তবে অধিকাংশ ড্রোন অস্ত্রবিহীন ছিল এবং এগুলোর সঙ্গে ক্যামেরা সংযুক্ত ছিল, যা সম্ভবত তাদের স্থল স্টেশনে ফুটেজ প্রেরণ করছিল। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় সব ড্রোনকেই ধ্বংস করতে সক্ষম হয়েছে, যা ক্ষয়ক্ষতি এড়াতে সাহায্য করেছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, এই ড্রোনগুলোর মাধ্যমে পাকিস্তান গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করছিল। ভারতের পক্ষ থেকে বৃষ্টির মতো ড্রোন হামলার কথা বলা হলেও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি পাকিস্তান। এমনকি দেশটির পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। যখন ভারতে হামলা করব পুরো দুনিয়া দেখবে। বৃহস্পতিবার রাতে ভারতের মিসাইল হামলার পর নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে ভারত পাকিস্তান উত্তেজনা। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, এ হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে, কিন্তু ইসলামাবাদ এমন অভিযোগ সাফ উড়িয়ে দিয়ে বলেছে, আমরা যদি হামলা করি সেটা ঘোষণা দিয়েই করব, এখনো সময় আসেনি, যখন করব গোটা বিশ্ব দেখবে। এতদিন হামলার হুমকি দিয়ে গেলেও এখনো পর্যন্ত পাল্টা কোনো হামলা চালায়নি পাকিস্তান। গত ৬ মে রাতভর পাকিস্তানের ৯টি স্থাপনায় বিমান হামলা চালায় ভারত। এতে নারী ও শিশুসহ বেশ কয়েকজন বেসামরিক মানুষ নিহত হয় বলে দাবি পাকিস্তানের। ভারতের ব্যাখ্যা, তারা সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসলামাবাদের পাল্টা দাবি করেছে, ভারত শুধু মসজিদ টার্গেট করে হামলা করেছে। ভারতের হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, প্রত্যেকটি রক্তবিন্দুর বদলা নেওয়া হবে। দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারও জানিয়েছেন, জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে ভারত বিরোধী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত হবে। বিশ্লেষকদের মতে, এবারকার হামলা ২০১৯ সালের বালাকোট অভিযানের চেয়েও বড়। ওয়াশিংটন ভিত্তিক বিশ্লেষক মাইকেল কুগেলম্যানের আশঙ্কা, পাকিস্তান থেকে এবারও বড়সড় প্রতিক্রিয়া আসতে পারে। তবে পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক শাহিদ হোসাইনের মতে, পাকিস্তান সীমিত প্রতিক্রিয়ার পথেই হাঁটবে। ভারত শাসিত কাশ্মীরের বাইরে তারা হামলা করবে না, কারণ সরাসরি যুদ্ধের পথে হাঁটতে চায় না ইসলামাবাদ। সেনা সংখ্যা বাড়াতে টেরিটোরিয়াল আর্মি মোতায়েন করল ভারত। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে ভারত তার টেরিটোরিয়াল আর্মি মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। ইতোমধ্যে টেরিটোরিয়াল আর্মির 32টি ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের মধ্যে 14 সক্রিয়ভাবে মোতায়েন করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই বাহিনী 2028 সাল পর্যন্ত দেশের নানা প্রান্তে কাজ করবে। নিরাপত্তা সূত্রের বরাতে এনডিটিভি জানিয়েছে, বর্ধিত প্রস্তুতি ও কৌশলগত শক্তি বৃদ্ধির অংশ হিসেবে টেরিটোরিয়াল আর্মিকে মোতায়েনের এই সিদ্ধান্ত এসেছে। মূলত ভারত পাকিস্তানের মধ্যে পেহেলগাম সন্ত্রাসী হামলার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে, আর তারই প্রেক্ষিতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। ভারতের টেরিটোরিয়াল আর্মি TA হল একটি খণ্ডকালীন স্বেচ্ছাসেবী রিজার্ভ বাহিনী, যা জাতীয় জরুরি অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অতিরিক্ত জনবলের প্রয়োজন হলে ভারতীয় সেনাবাহিনীকে সহায়তা করে। এটি সিটিজেন সোলজার বাহিনী নামেও পরিচিত। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য মতে, ভারতের সক্রিয় সামরিক সদস্য প্রায় 14.75 লাখ এবং আধা সামরিক বাহিনীতে আরও 16 লাখ সদস্য রয়েছেন। অন্যদিকে পাকিস্তানের সক্রিয় সামরিক সদস্য সংখ্যা 7 লাখের কম এবং আধা সামরিক বাহিনী প্রায় 2.9 লাখ। পেহেলগাম হামলার জবাবে ভারত অপারেশন সিঁদুর নামের সামরিক অপারেশনের আওতায় পাকিস্তানের আক্রমণ চালিয়েছে। ভারতের পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে থাকা 9টি জঙ্গি ঘাঁটির ওপর এই অভিযান চালানো হয়েছে। এই অভিযান ছিল 1971 সালের যুদ্ধের পর ভারতের প্রথম কোনো ত্রিস্তরীয় বিমান, নৌ ও স্থল বাহিনী সামরিক প্রতিক্রিয়া। ভারত জানিয়েছে, পেহেলগাম সহ বিভিন্ন হামলায় পাকিস্তানের জড়িত থাকার প্রমাণ তাদের হাতে রয়েছে। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে এবং একটি স্বাধীন আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। কাশ্মীরে ছুটি কাটাতে গিয়ে ক্ষেপণাস্ত্র হামলার আতঙ্কে পর্যটকরা। কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসা পর্যটকরা এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। পাহাড় ঘেরা মনোরম হোটেল কক্ষগুলো, যা আগে প্রিমিয়ার রুম হিসেবে বিবেচিত হতো, এখন সেগুলোকে মনে হচ্ছে অত্যন্ত উন্মুক্ত ও ঝুঁকিপূর্ণ। পর্যটকরা একে একে পাহাড়মুখী কক্ষ ত্যাগ করছেন। পাকিস্তান শাসিত কাশ্মীরের প্রশাসনিক কেন্দ্র মুজাফফরাবাদের এক হোটেলের কর্মী জানান, এখন আর কোনো অতিথি নেই, যারা আছেন তাদেরও অন্যত্র সরিয়ে নেওয়া হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির একটি দলকেও নিরাপত্তার কারণে হোটেলের নিচতলায় স্থানান্তর করা হয়। ওই কর্মী আরও বলেন, আজ রাতে কেউ নিয়ন্ত্রণ রেখার দিকে মুখ করে ঘুমাতে চাইবে না, কারণ কেউ জানে না পরক্ষণেই কি হতে পারে। গত 2 রাত ধরে মুজাফফরাবাদ সহ আশেপাশের এলাকাগুলোতে ছিল বিদ্যুৎ বিচ্ছিন্ন। মুজাফফরাবাদের এক হোটেলের কর্মী বলেন, আমরা জানালা দিয়ে দেখছিলাম কামানের গোলার বিস্ফোরণে মাঝে মধ্যেই আকাশ আলোকিত হয়ে উঠছিল। রাতভর নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কয়েকটি সেক্টরে বোমাবর্ষণ অব্যাহত ছিল। বুধবার ভোরে ভারত পাকিস্তান শাসিত কাশ্মীরের যে এলাকাগুলোতে বিমান হামলা চালায় বলে জানিয়েছে, তার মধ্যে মুজাফফরাবাদ ছিল অন্যতম।
এরপরই পুরো শহরকে বিদ্যুৎবিহীন রাখার সিদ্ধান্ত নেওয়া হয়, যা স্থানীয়রা কোনো প্রশ্ন ছাড়াই মেনে নিয়েছেন। বৃহস্পতিবার রাতে পাকিস্তান শাসিত কাশ্মীরের বিভিন্ন অংশ টানা দ্বিতীয় রাতের মতো বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। ঘরবাড়ি, হোটেল কিংবা দোকানের আলো নিভিয়ে রাখা হয়েছিল। সাধারণ সময়ে গভীর রাত পর্যন্ত ব্যবসায়ীদের শোরগোলে ব্যস্ত থাকা সড়কগুলো ছিল ভয়ঙ্কর নীরব। মধ্যপ্রাচ্য ইস্যুতে নেতানিয়াহু ট্রাম্পের দূরত্ব বাড়ছে। মধ্যপ্রাচ্য ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক দিন দিন শীতল হয়ে পড়ছে বলে দাবি করেছে একাধিক ইসরায়েলি সংবাদ মাধ্যম। ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রকাশিত খবরের বরাত দিয়ে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the middle east monitor তাদের প্রকাশিত প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বিভিন্ন সংবাদপত্রের তথ্যের ভিত্তিতে ধারণা করা হচ্ছে নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ ছিন্নের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। সংবাদ মাধ্যমটির দাবি, নেতানিয়াহু নাকি ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থে ট্রাম্পকে প্রভাবিত করতে চেয়েছেন, এমন সন্দেহ থেকেই সাবেক মার্কিন প্রেসিডেন্ট তার সঙ্গে দূরত্ব তৈরি করছেন। ইসরায়েলের আর্মি রেডিওর সাংবাদিক ইয়ানির কোজিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেন, নেতানিয়াহু বিভিন্ন সময়ে তাকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করেছেন বলে ট্রাম্পের সন্দেহ। তিনি আরও জানান, নেতানিয়াহুর ওপর থেকে আস্থা হারিয়েছেন ট্রাম্প এবং এখন থেকে তিনি মধ্যপ্রাচ্য ইস্যুতে নেতানিয়াহুর ওপর নির্ভর না করেই এগিয়ে যেতে চান। কোনো মার্কিন বা ইসরায়েলি সরকারি সূত্র এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে মন্তব্য না করলেও ইসরায়েলের কট্টর ডানপন্থী সংবাদপত্র ইসরায়েল হাওম তাদের একটি প্রতিবেদনে কোজিনের দাবির সঙ্গে সঙ্গতি রেখেছে। ওই প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহু ও ট্রাম্পের মধ্যে সম্পর্কে টানাপোড়েন বাড়ছে এবং একাধিক ইস্যুতে মত পার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে। উল্লেখ্য, চলতি বছরের এপ্রিলে ওয়াশিংটনে ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার সিনিয়র রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে বৈঠক করেন। কোজিনের মতে, ওই বৈঠকে ডারমার ট্রাম্পকে কি করতে হবে তা নির্দেশ দেওয়ার চেষ্টা করলে ক্ষিপ্ত হয়ে ওঠেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। এতে নেতানিয়াহুর প্রতি ট্রাম্পের আস্থার ভাঙ্গন আরও গভীর হয়। ইসরায়েল হাওম আরও জানায়, ট্রাম্প মনে করেছেন মধ্যপ্রাচ্য নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে নেতানিয়াহু সময়ক্ষেপণ করছেন, তাই তিনি আর ইসরায়েলের ওপর নির্ভর না করে এককভাবে এগিয়ে যাওয়ার মনস্থির করেছেন। এই ঘটনায় বোঝা যাচ্ছে, এক সময়ের ঘনিষ্ঠ দুই নেতা এখন কৌশলগতভাবে একে অপরের কাছ থেকে সরে আসছেন, বিশেষ করে জটিল মধ্যপ্রাচ্য পরিস্থিতি ও ভবিষ্যৎ ভূরাজনৈতিক সমীকরণ ঘিরে। গাজায় ইসরায়েলের অবিস্ফোরিত বোমা থেকেই অস্ত্র বানাচ্ছে হামাস। গাজায় ইসরায়েলের ফেলে যাওয়া অবিস্ফোরিত বোমা থেকেই অস্ত্র তৈরি করছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, এমনটাই দাবি করেছে ইসরায়েলের শীর্ষ ইংরেজি দৈনিক হারেৎজ। ইসরায়েলি সামরিক ঘাঁটিগুলো দুর্বল নিরাপত্তার সুযোগ নিয়ে বহু অস্ত্র হামাসের হাতে পৌঁছেছে বলে একটি নিরাপত্তা প্রতিবেদনে জানা গেছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর নিক্ষেপ করা প্রায় ৩,০০০ অবিস্ফোরিত বোমা বর্তমানে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের দখলে রয়েছে। সেগুলো দিয়ে তৈরি হচ্ছে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস IED। এই বিস্ফোরক দিয়ে ইসরায়েলি ট্যাঙ্ক ও সাঁজোয়া যানগুলোকে লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে।
সম্প্রতি খান ইউনিসে এমন একটি বিস্ফোরণে ইসরায়েলি ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়। হামাসের দাবি অনুযায়ী এতে বেশ কয়েকজন সেনা হতাহত হয়। হারেজের অর্থনৈতিক ক্রোড়পত্র the marker জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর নিক্ষিপ্ত বোমাগুলোর মধ্যে কখনো কখনো 20% পর্যন্ত বিস্ফোরিত হয়নি। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস UNMAS বলছে, গাজায় চালানো 40,000-এরও বেশি বিমান হামলার মধ্যে 5 থেকে 10% বোমা অবিস্ফোরিত রয়ে গেছে। 2024 সালের শুরুতেই নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ নিশ্চিত হয়েছে যে হামাস এই অবিস্ফোরিত গোলা থেকে নতুন অস্ত্র তৈরি করছে। অস্ত্র বিশেষজ্ঞদের মতে সাধারণত 10% গোলা বিস্ফোরিত হয় না, কিন্তু ইসরায়েলি গোলাগুলোর অনেকটাই যুক্তরাষ্ট্রে তৈরি পুরনো মজুদ, যার মধ্যে কিছু ভিয়েতনাম যুদ্ধের সময়কার। ফলে তা বিস্ফোরিত না হওয়ার হার 15% পর্যন্ত হতে পারে। এই বোমাগুলো থেকেই শত শত রকেট তৈরি সম্ভব। 2023 সালের 7 অক্টোবরের আগেও অনিয়মিতভাবে গাজায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ফলে গাজায় হাজার হাজার টন অবিস্ফোরিত বোমা জমা হয়েছে।